শ্রীমদ্ ভগবদ গীতায় জীবনের প্রতিটি সমস্যার সমাধানের পথ দেখিয়েছেন শ্রীকৃষ্ণ। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনকে গীতার জ্ঞান দিয়ে এসেছিলেন মাধব। গীতায় বলা হয়েছে কর্মযোগের কথা। আত্মবিশ্বাস হারিয়ে অর্জুন কর্মবিমুখ হতে চাইছিলেন, তাকে কর্মের পথে ফিরিয়ে আনেন শ্রীকৃষ্ণ। তাই গীতা জীবনের পাঠ। গীতা শ্লোক আত্মস্থ করতে পারলে জীবনে আর কোনো সমস্যাই থাকবে না। অবসাদ কাটাতে ও পথ দেখাতে শ্রীকৃষ্ণের উপদেশ সম্বলিত গীতা, যার দ্বারা জীবনে সুখী হবার পথও খুঁজে পাবেন। কর্মণ্যে বাধিকরস্তে মা ফলেষু কদাচন, মা কর্ম ফল হেতুভুর্মা তে সঙ্গহস্ত কর্মণ্যি। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন যে ফলের ইচ্ছা করে কর্ম করা উচিত নয়, ফলের আশা করেও কখনো কোনো কাজ করা উচিত নয়, কারণ ফল কারোর হাতে নেই। কেন ফলের আশা করতে না বলেছেন শ্রীকৃষ্ণ? কারণ কাজে প্রত্যাশা মতো ফল না পেলে মানসিক চাপ, কষ্ট বাড়ে, ব্যর্থতা মানুষকে অবসাদে ফেলে দেয়। তাই ফলের চিন্তা বা আশা না থাকলে ব্যর্থ মনও ভাঙবে না। কর্ম অনুসারে ফল না পাওয়া মানুষের দুঃখের কারণ। কিন্তু মানুষকে বুঝতে হবে, পরিশ্রম সে করতে পারে, তবে ফল তার হাতে নেই। অনেক সময় পরিশ্রম করেও সুফল মেলে না। এটাই জীবন। সুখে দুঃখে সমে কৃতা লাভালাভৈ জয়া জয়ৈ তত যুদ্ধায় যুজস্ব নৈবং পাপম বাপসসি। অর্থাৎ শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ দুঃখ, লাভ ক্ষতি ও জয় পরাজয়কে সমান জ্ঞান করে যুদ্ধে নামো। যুদ্ধ বিমুখ হলে পাপের ভাগিদার হতে হবে। সুখ ও দুঃখ, লাভ ক্ষতি ও জয় পরাজয়কে সমান মনে করতে হবে। হারলেও মন যেন শান্ত থাকে, আবার জিতলেও আবেগ যেন নিয়ন্ত্রণে থাকে, অহংকার যেন মাথায় না চড়ে বসে। জেতার পরও কর্ম করে চলতে হবে, আবার হারলে কারণ খুঁজে বের করে নতুন করে ঝাঁপাতে হবে। হার জিত যেন মনে কোনো প্রভাব না ফেলে। মানুষের কাজ কর্ম করে চলা, পিছন ফিরে তাকালেই সে আটকে যাবে। এই শ্লোক মাথায় রাখলে জীবনে কখনো অবসাদ আসবে না। হার জিতকে সমান জ্ঞান করে এগিয়ে চলুন, হারলেও মনকে বিচলিত করবেন না।
ধ্যায়ত বিষয়না পুংস সঙ্গস্তেষু পজায়তে সঙ্গত সংজয়তে কাম কামত ক্রোধঃ ভিজায়তে। অর্থাৎ যে কোনো বিষয়ে খুব বেশি চিন্তা করলে সেই বস্তুর প্রতি আসক্তি এবং আকাঙ্ক্ষা তৈরি হয়। কোনো বস্তুর প্রতি আসক্তি থেকে জন্ম নেওয়া ইচ্ছা পূরণ না হলে তা ক্রোধ ও বিষণ্ণতার জন্ম দেয়। যেমন প্রেমে একে অপরের প্রতি নির্ভরশীলতা তৈরি হয়, সেই সম্পর্ক ভাঙলে বুক ফেটে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন, বিশ্বের কোনো জিনিসের প্রতি অতিরিক্ত আবেগ বা মায়া রাখতে নেই। যে কোনো বিষয়ে খুব বেশি চিন্তা করলে তার প্রতি আসক্তি তৈরি হয়, কিন্তু সেই বস্তু না পেলে মন ভেঙে যায়। তাই কখনো কোনো জিনিসের প্রতি আসক্ত হবেন না। শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানং লব্ধা পরং শান্তিমাচিরেণাধিগচ্ছতি। অর্থাৎ যারা ব্রহ্মের উপর বিশ্বাস ও ভক্তি রাখে এবং আত্মনিয়ন্ত্রণ করে, তারাই জ্ঞান অর্জন করে। প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধরে রাখা জরুরি। পরিস্থিতি যাই হোক না কেন, ঈশ্বরের প্রতি আস্থা হারাবেন না। আত্মনিয়ন্ত্রণ করতে পারলে জীবনে কখনো কোনো সমস্যা আসে না।